আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি প্রথম খন্ড ক্লাস 23-এ আপনাদের সকলকে জানিয়ে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা হাযা কলামু মাহমুদিন এবারত থেকে শুরু করে উম্মু ফাতেমাতা মুআল্লিমাতুল মাদ্রাসাতি এবারত পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে হাযা কলামু মাহমুদিন অর্থ হলো ইহা মাহমুদের কলম। হাজা অর্থ হলো ইহা, কলামু মাহমুদিন অর্থ হলো মাহমুদের কলম। এখানে কলামু মাহমুদিনের মধ্যে ইজাফতের সম্পর্ক পাওয়া গিয়েছে, এই কারণে আমরা অনুবাদের সময় মাঝখানে একটা র নিয়ে এসেছি, অর্থাৎ তখন অনুবাদ দাঁড়িয়েছে এরকম যে ইহা মাহমুদের কলম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর লক্ষ্য করুন দেওয়া রয়েছে কলামু মাহমুদিন জাদিদুন অর্থ হলো মাহমুদের কলম নতুন। কলামু মাহমুদিন অর্থ হলো মাহমুদের কলম, জাদিদুন অর্থ হলো নতুন। এরপর দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে কলামুহু জাদিদুন অর্থ হলো তার কলম নতুন। এখন এখানে একটা প্রশ্ন দাঁড়ায়, মুসান্নিফ আমাদেরকে এই ব্র্যাকেটে যেই এবারতটুকু এনেছেন এটার দ্বারা কি বোঝাতে চেয়েছেন? উত্তর হলো মুসান্নিফ আমাদেরকে এই ইবারতের মাধ্যমে এ কথার দিকে ইঙ্গিত দিয়েছেন যে প্রথমত আপনি যার সম্পর্কে কথা বলবেন তাকে একবার অথবা দুইবার উল্লেখ করবেন, এরপর তাকে বারবার উল্লেখ না করে আপনি জমির ব্যবহার করবেন, তাহলে এর দ্বারা আপনার বাক্যগুলো শুনতেও খুব ভালো লাগবে এবং যিনি আপনার এই লেখাগুলো পড়বে তার কাছেও এগুলো ভালো লাগবে। কেননা আমি যদি বারবার এরকম বলি মাহমুদের কলম নতুন, মাহমুদের কলম সুন্দর, মাহমুদের কলম বড়, মাহমুদের কলম ছোট, তাহলে এটা শুনতে খুব খারাপ শোনা যায়। কিন্তু আমরা যদি প্রথমে একবার বলি মাহমুদের কলম ভালো, মাহমুদের কলম নতুন, এরপর যদি আমরা তার নাম উল্লেখ না করে জমির দিয়ে কথাগুলো বলি, অর্থাৎ তার বই সুন্দর, তার পোশাক সুন্দর, তার বাড়ি সুন্দর, তার বাড়িটা ছোট, তার বাড়িটা পরিচ্ছন্ন, এরকম যদি আমরা কথা বলি তাহলে বিষয়টা খুব সুন্দর শোনা যায় এবং এটা দেখতেও খুব ভালো লাগে। অর্থাৎ খোলাসা কথা হলো মুসান্নিফ আমাদেরকে এই ইবারতের মাধ্যমে এ কথার দিকে ইঙ্গিত দিয়েছেন যে বারবার নাম উল্লেখ না করে একবার দুইবার নাম উল্লেখ করার পর জমির দ্বারা বাক্যগুলোকে গঠন করা, এটা হলো আহলে আরবদের নিয়ম। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এই মানে মুসান্নিফ আমাদেরকে এটা বোঝাতে চায়নি যে আপনি নাম দিয়ে ব্যবহার করলে আপনার বাক্যগুলো ভুল হবে। আপনি যদি বারংবার নাম দিয়ে বাক্যগুলো ব্যবহার করেন কোনো সমস্যা নেই, তবে সেগুলো শ্রুতি কটু হবে এবং দৃষ্টি কটু হবে। এটাই মুসান্নিফের বোঝানোর উদ্দেশ্য। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে তিলকা সাআতু বাশিরিন অর্থ হলো উহা বাশিরের ঘড়ি। তিলকা অর্থ হলো উহা, সাআতু বাশির অর্থ হলো বাশিরের ঘড়ি। এরপর রয়েছে সাআতু বাশিরিন জামিলাতুন অর্থ হলো বশিরের ঘড়ি সুন্দর। আমরা অনেকেই একটা মিস্টেক করে থাকি, সেটা হলো আমরা বলি বাশিরের ঘড়ি সুন্দর, এরকম বলা যাবে না, কেননা বাশির এটা আরবিতে হয়, কিন্তু বাংলাতে অনুবাদের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লিখতে হবে বশির, কারণ বাংলাতে বাশির হয় না। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে ব্র্যাকেটে সাআতুহু জামিলাতুন অর্থ হলো তার ঘড়ি সুন্দর। এখানে মুসান্নিফের উদ্দেশ্য কি এবার দ্বারা মুসান্নিফের ওই আগেরটাই উদ্দেশ্য, অর্থাৎ বারংবার নাম উল্লেখ না করে দুই একবার নাম উল্লেখ করার পর জমির দ্বারা বাক্যগুলো গঠন করতে হবে, এটি আহলে আরবদের নিয়ম। মুসান্নিফ এই কথা থেকেই এই ইবারতগুলো এনে ইঙ্গিত দিয়েছেন। আবার আমরা এখানে একটা ভুল না বুঝে বসি, সেটা হলো আমরা অনেকে ধারণা করি যে নাম দিয়ে লিখলে মনে হয় হবে না, মুসান্নিফ এটা বোঝাতে চেয়েছেন না। মুসান্নিফের উদ্দেশ্য এটা নয়, মুসান্নিফ বোঝাতে চেয়েছেন যে এটা হলো উত্তম এবং অনুত্তমের বিষয়। আপনি যদি বারংবার নাম দিয়ে লেখেন আপনার বাক্যগুলো সহি হবে ঠিকই, কিন্তু সেটা অনুত্তম হবে। আপনি যদি দুইবার নাম ব্যবহার করলেন এরপর যদি জমির ব্যবহার করেন তাহলে সেটা উত্তম হবে। এটাই মুসান্নিফের উদ্দেশ্য বোঝানো। এরপর দেখুন লেখা রয়েছে হাযা ইকাদু আমিনাতা অর্থ হলো ইহা আমেনার হার। হাযা অর্থ হলো ইহা, ইকাদু আমিনাতা অর্থ হলো আমেনার হার। এখানে ইকাদু এটা মুজাফ হয়েছে আর আমিনাতা এটা মুজাফ ইলাইহি হয়েছে। এখন প্রশ্ন হলো আমরা তো জানি মুজাফ ইলাইহির শেষে জের হয়, কিন্তু আমেনাতা বললাম যে এখানে যে জের হলো না, কারণ কি? এর উত্তর হলো আমেনা এটা একটা মহিলার নাম, আর মহিলার নামের শেষে কখনো আপনার জের হবে না, যদিও সেটা মুজাফ ইলাইহিতে হয়। এখন কেন জের হবে না এই বিষয়টা আপনারা নাহবে মিলের মধ্যে জানতে পারবেন। এখানে আমি বিস্তারিত আলোচনাটাকে সমীচীন মনে করতেছি না, এই কারণে এখানে বিস্তারিত আলোচনা করতেছি না, আর কোথাও এটা আলোচনা করা হয় না এই ক্লাসে এত বিস্তারিত হবে। শুধুমাত্র এটাই মনে রাখুন যে কোনো মহিলার নাম যদি সে মুজাফ ইলাইহির স্থানে আসে তথাপি তাকে জের দিয়ে পড়া যাবে না, বরং তাকে জবর দিয়ে পড়তে হবে। যেমন হাযা ইনকাদু আমিনাতা অর্থ হলো ইহা আমিনার হার। আর এরকম ব্যবহার কিন্তু আমাদের বিগত ক্লাসেও গিয়েছে। আপনারা যদি আরো বিস্তারিতভাবে জানতে চান তাহলে সেই ক্লাসগুলো দেখে নিন, তাহলে আশা করি বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। এরপর দেখুন লেখা রয়েছে ইকাদু আমিনাতা জামিলুন অর্থ হলো আমিনার হার সুন্দর। এরপর রয়েছে ইকাদু হা জামিলুন অর্থ হলো তার হার সুন্দর। এখানে এই যে ইকাদু হা, এই যে হা দ্বারা উদ্দেশ্য হলো আমেনা। আমেনা যেহেতু মুয়ান্নাস তাই মুয়ান্নাসের জমির আনা হয়েছে। আর এটা দ্বারা কি উদ্দেশ্য? ওই আগে যে সমস্ত কথা বলেছি এই এবারত দ্বারাও ওইটাই মুসান্নিফ উদ্দেশ্য নিয়েছেন। এরপর দেখুন লেখা রয়েছে যালিকা রাজুলু আবু ফাতিমাতা অর্থ হলো ওই লোকটি ফাতেমার পিতা। যালিকা রাজুলু অর্থ হলো ওই লোকটি, আবু ফাতিমাতা অর্থ হলো ফাতেমার পিতা।
এখন প্রশ্ন হলো, এই যে আবুন শব্দের সাথে একটা ওয়াও চলে আসলো, এর কারণ কি? এর কারণ হলো মুসান্নিফ আদ-দরসুল খামিস এই অধ্যায়ের দ্বিতীয় পৃষ্ঠাতে আপনারা একটু খেয়াল করলে দেখবেন মুসান্নিফ আবে, আবুকা, আবুকি, আবুহু, আবুহা এরকম দুই লাইন এবারত এনেছিলেন। এরপর ব্র্যাকেটের মধ্যে তিনি ওয়াও লিখে দিয়েছিলেন। ওইখানে তিনি এই বিষয়গুলোর ইঙ্গিত দিয়েছিলেন কেন আসবে, আমরা ওইখানে বিস্তারিতভাবে আলোচনা করেছি। এরপরও যেহেতু প্রত্যেকটা স্টুডেন্টই ধারাবাহিকভাবে ক্লাস দেখে না, অনেকে আছে মাঝখান থেকে মাঝখান থেকে দেখে, এই কারণে তাদের উদ্দেশ্যে আমরা আবার বলে দিচ্ছি এখানে কেন একটা ওয়াও আসলো। এর উত্তর হলো আবন, আখুন, মুসান্নিফ এই দুইটার কথা বলেছে, আরো চারটা আছে, ফামুন, হানুন, হামুন, রু। এগুলো যদি কোনো এসএম অথবা জমিরের দিকে ইজাফত হয় তাহলে তখন ওই আবন, আখুন এগুলোর সাথে একটা ওয়াও চলে আসে। দেখুন আবন শব্দটা যখন ফাতেমার সাথে ইজাফত হলো, মানে আবন যখন মুজাফ হলো, তখন তার সাথে কিন্তু একটা ওয়াও চলে আসলো। যেমন আবু ফাতেমা অর্থ হলো ফাতেমার পিতা। এরপর রয়েছে আলিমুন কাবিরুন অর্থ হলো একজন বড় আলেম। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এরকম যে ফাতেমার পিতা একজন বড় আলেম। তাহলে খোলাসা কথা আমরা এটা বুঝতে পারলাম, আবুন আখুন এগুলো যখন মুজাফ হবে এবং মুজাফিলাই যখন এসএম অথবা জমির হবে তখন এগুলোর সাথে একটা ওয়াও বৃদ্ধি পাবে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আবুহা আলিমুন কাবীরুন অর্থ হলো ফাতেমার পিতা একজন বড় আলেম। আপনি যদি এখানে এরকম অনুবাদ করেন তাহলে অনুবাদ যে ভুল হবে বিষয়টা এরকম না, তবে এই অনুবাদটা এখানে করা দৃষ্টিকটু হবে, কেননা এখানে মুসান্নিফ জমির দ্বারা এনেছেন বাক্যটা, তাই আপনাকেও জমির দ্বারা অনুবাদ করতে হবে। অর্থাৎ অনুবাদ হবে এরকম, তার পিতা একজন বড় আলেম। তবে এখানে জমির দ্বারা কে উদ্দেশ্য এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এই জমির দ্বারা উদ্দেশ্য হলো ফাতেমা। ফাতেমা যেহেতু মুয়ান্নাস, তাই এখানে জমির আনা হয়েছে মুয়ান্নাস। এরপর দেখুন লেখা রয়েছে আবু মাজিদিন মুআল্লিমুল মাদ্রাসাতি। আবু মাজিদিন অর্থ হলো মাজিদের পিতা, মুআল্লিমুল মাদ্রাসাতি অর্থ হলো মাদ্রাসার শিক্ষক। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে মাজিদের পিতা মাদ্রাসার শিক্ষক। এখানে দেখুন আবুন শব্দটা মাজেদের দিকে ইজাফত হয়েছে, অর্থাৎ আবুন হয়েছে এখানে মুজাফ আর মাজেদ এটা হলো মুজাফ ইলাইহি হয়েছে। এই কারণে দেখুন আবুনের সাথে কিন্তু একটা ওয়াও বৃদ্ধি পেয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া উম্মু ফাতিমাতা মুআল্লিমাতুল মাদ্রাসাতি। ওয়া উম্মু ফাতিমাতা অর্থ হলো ফাতিমার মা, মুআল্লিমাতুল মাদ্রাসাতি অর্থ হলো মাদ্রাসার একজন শিক্ষিকা। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে এবং ফাতেমার মা মাদ্রাসার শিক্ষিকা। ওয়াইয়ের অনুবাদ দুইটা হয়, একটা হলো এবং, আরেকটা অনুবাদ আছে আর। আপনি ইচ্ছে করলে এখানে এবং এর পরিবর্তে আরও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তখন অনুবাদ দাঁড়াবে এরকম যে আর ফাতেমার মা মাদ্রাসার শিক্ষিকা।
এখানে দেখুন, আমরা বলেছিলাম যে কোনো মহিলার নামের শেষে জের হবে না, যদিও সে আপনার মুজাফ ইলাইহির স্থানে আসে। সেই কথার প্রমাণ মুসান্নিফের এই ইবারত দ্বারাও পাওয়া যাচ্ছে। যেমন ওয়া উম্মু ফাতিমাতি বলি না আমরা এখানে বলি ওয়া উম্মু ফাতিমাতা। কেন আমরা এখানে ফাতিমাতা বলি? কারণ মহিলার নামের শেষে জের হয় না, যদিও সে মুজাফ ইলাইহির স্থানে আসে। তবে এটা আমাকে অবশ্যই মনে রাখতে হবে, তার উপর মানে তার নিচে প্রকাশ্যভাবে জের যদিও নেই, কিন্তু সে জেরের স্থানেই আছে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে কোনো মহিলার নাম যদি মুজাফ ইলাইহি হয় তাহলে তার এরাবটা কি হবে, তখন আপনাকে বলতে হবে মুজাফ ইলাইহি হলেও তাতে জবর হবে, কারণ মহিলার নামের শেষে জের হয় না। এখন যদি আপনাকে জিজ্ঞাসা করে এটা কোন স্থানে আছে, তাহলে আপনি বলবেন যে এটা জেরের স্থানে আছে। সাধারণত এই ক্লাসে এরকম প্রশ্ন করা হয় না, তারপর যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে ফেলে তাহলে আপনি কথাটা বলবেন সে এখানে জেরের স্থানে আছে। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত ইবারত নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।